নতুনভাবে কাজ শুরু করেছে। বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে তারা নতুন নতুন প্রকল্পে হাত দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নতুন সরকার যেসব মেগা প্রকল্পে কাজ করবে। মজার ব্যাপারটি হচ্ছে এই সকল মেগা প্রকল্পের বেশিরভাগ প্রকল্পে সাহায্য করছে জাপান। তো চলুন এই প্রকল্পগুলো দেখে আসি। তো প্রথমে রয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বাংলাদেশের আকাশপথেও বাড়ছে সক্ষমতা। বাংলাদেশের আকাশপথ হচ্ছে আরো নিরাপদ। দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত হচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনালটি। দেশের অর্থনীতির আকার যেমন বাড়ছে, তেমনি আকাশপথে ভ্রমণের চাহিদাও বাড়ছে। সময় মানে এখন অর্থ, আর অর্থ ও সময় এখন দুটোই দামি। আকাশপথে ভ্রমণ করলে অনেক সময় সাশ্রয় হয়, তাছাড়া ভ্রমণ হয় অনেক আরামদায়ক। তাই আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটেও বাড়ছে যাত্রীর চাপ। এই সব চাপ সামাল দিতে থার্ড টার্মিনালের মতো একটি অবকাঠামোর বিকল্প নেই। এই টার্মিনালটি হচ্ছে তিনতলা বিশিষ্ট। এটির মোট আয়তন হচ্ছে দুই লাখ ছাপ্পান্ন হাজার বর্গফুট। প্রতিটি ফ্লোর আকার ও আয়তনে বিপুল। যাত্রীরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে টার্মিনালে আসতে পারবে উড়াল পথে। তিনতলার এই পথ দিয়ে প্রবেশ করতে হবে বিমানবন্দরে। আর তৃতীয় তলায় বহির্গমনের জন্য থাকছে মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার। কারো সাহায্য ছাড়াই কাজ করার জন্য থাকছে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার। এছাড়া ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনালে। এছাড়া মোট বিশটি সিকিউরিটি চেক ইন পয়েন্ট থাকবে। এছাড়া পুরো টার্মিনালটি জুড়ে এরকম ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকবে। এরপর গ্যাংওয়ে ধরে উড়োজাহাজে খুব সহজেই পা রাখা যাবে। তবে প্রথম ধাপে বারোটি বোর্ডিং ব্রিজ চালু থাকবে। এই টার্মিনালটি চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হবে। দৃষ্টিনন্দন এই টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করে চলতি বছরেই আনুষ্ঠানিকভাবে যাত্রা করার কথা বলছেন কর্তৃপক্ষ। বন্ধুরা, কক্সবাজার উপজেলার মহেশখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম একটি দ্বীপ হচ্ছে মাতারবাড়ি, যেখানে একটা সময় শুধুমাত্র লবণ চাষ হতো। আর এই মহেশখালীর পানির সুনাম দুনিয়াচোরা। এখানকার শুটকি দেশ বিদেশে পাড়ি জমিয়েছে। তবে এবার এই দ্বীপটি বদলে গেছে। সুদূর প্রসারিত চিন্তা থেকে ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে বাংলাদেশে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে এক হাজার একত্রিশ একর জায়গায় নির্মাণ করা হচ্ছে এই বন্দরটি। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে জাহাজ ভেড়ানোর লক্ষ্য নিয়ে খুবই দ্রুত এগিয়ে চলছে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দরের কাজ। তবে বন্দর অবকাঠামো গড়ে না উঠলেও সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে চ্যানেল। এর কারণে জাহাজ ভেড়ানোর জন্য এত সময় অপেক্ষা করতে হয়নি। মাতারবাড়ির জেটিতে এরই মধ্যে কয়লা নিয়ে মাদার ভেসেল ভিড়তে শুরু করেছে, কেননা এখানে নির্মিত হচ্ছে এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। জাপানের ঋণ সহায়তায় নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট এরই মধ্যে চালু হয়ে গিয়েছে। মহেশখালীর মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট বা আঞ্চলিক বন্দর। এর উপর ভর করে এক সময়ের অবহেলিত ক্ষুদ্র দ্বীপ মাতারবাড়ি স্বপ্ন দেখাচ্ছে দেশের অর্থনীতি বদলে দেওয়ার। এরপরে রয়েছে মেট্রো রেল। কিছু বছর আগে বাংলাদেশে চালু হয়েছে মেট্রো রেল। দুই কোটি ঢাকাবাসীর জন্য মেট্রো রেল অনেক সুবিধা বয়ে আনে, কারণ যানজট নিরসনে যখন কোনো কিছুই কাজে লাগছিল না তখন মেট্রো রেল যেন ভেলকি দেখিয়েছে। ঢাকার উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করার জন্য যেখানে দুই থেকে তিন ঘন্টা লেগে যেত, সেখানে মেট্রো রেলের ছোঁয়াতে মাত্র চল্লিশ মিনিটে যাতায়াত করা সম্ভব হচ্ছে। মেট্রো রেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো দুই কোটির কাছাকাছি জনসংখ্যার জন্য ভীষণ স্বস্তির সংবাদ। বলা চলে ঢাকার যানজট নামক ভূতকে এক ধাক্কায় দূরে ঠেলে দেওয়ার নামই যেন মেট্রো রেল। স্বপ্নময় প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যেতে চায়। সেই এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণে মেট্রো রেলকে কেন্দ্র করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তারই অংশ হিসেবে মেট্রো রেল ছয় মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত কাজ এগিয়ে চলছে। মেট্রো রেলের সুবাদে দেশের মানুষ পাতাল রেলপথ দেখতে চাচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এমআরটি লাইন এক যাত্রা উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে এই মেট্রো রেলটি। এর একটি অংশ যাচ্ছে কমলাপুর। পাতাল পথে নির্মিত এই মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে উনিশ দশমিক আট সাত কিলোমিটার। অন্য লাইনটি যাবে পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত। এই অংশে এগারো দশমিক ছত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের পথটি হচ্ছে সম্পূর্ণ উড়াল পথ। এই দুটি রুট মিলে মেট্রো রেল একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। বর্তমানে এমআরটি লাইন একের ডিপো তৈরির নির্মাণ কাজ এগিয়ে চলছে। এমআরটি লাইন একের ঋণের সহায়তা দিয়েছে জাপান। পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রো রেলকে ঢাকা শহরে ছড়িয়ে দিতে ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে মেট্রো রেলের ছয়টি রুটের নির্মাণ মাধ্যমে ঢাকা শহরকে যানজট মুক্ত করতে কাজ করছে বর্তমান সরকার। এই সময়ের মধ্যে একশো আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের ছয়টি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলছে। এই নেটওয়ার্কে একান্নটি উড়াল এবং তেপান্নটি পাতাল রেল স্টেশন রাখা হয়েছে। এরই অংশ হিসেবে এমআরটি লাইন পাঁচ নির্মিত হচ্ছে। ঢাকা মহানগরীর পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রো রেল লাইন পাঁচ নির্মিত হচ্ছে। এই লাইনের মাধ্যমে সাউথ বা দক্ষিণ এবং অন্যটি নর্থ বা উত্তর দুটি রুট ঠিক করা হয়েছে। নর্থ রুটের আওতায় দু হাজার আঠাশ সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় বিশ কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। সাভারের হেমায়েতপুর থেকে পূর্বের ভাটারা থানা পর্যন্ত এই রুটটি নির্ধারণ করা হয়েছে। এই রুটে তেরো পয়েন্ট পাঁচ কিলোমিটার পাতাল সড়ক এবং ছয় পয়েন্ট পাঁচ কিলোমিটার উড়াল পথ থাকছে। সাভারের হেমায়েতপুরে এমআরটি লাইন পাঁচের ডিপো নির্মাণ কাজ এগিয়ে চলছে। এটিরও ঋণ সহায়তা করছে জাপান।
দেশের উত্তরাঞ্চলের সাথে সারা দেশের রেল যোগাযোগ বাড়াতে যমুনা নদীতে নির্মিত হচ্ছে রেল সেতু। যমুনা নদীতে বর্তমানে সেতুর তিনশো মিটার উজানে নির্মিত সেতুটি চার পয়েন্ট আট কিলোমিটার দৈর্ঘ্যের, আর এটি দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ। ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে রেল সেতুটি দু হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণের মাধ্যমে প্রথম পাইলিংয়ের কাজ শুরু হয়। এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতুটির কাজ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পারে দুই প্যাকেজে দিনরাত দেশি বিদেশি প্রকৌশলীরা আর কর্মীরা তাদের কাজ এগিয়ে নিয়ে চলছেন। এরই মধ্যে পঞ্চাশটি পিলারের ওপরে উনপঞ্চাশটি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে। এর ফলে দৃশ্যমান হয়েছে গোটা সেতু। আর এভাবে যমুনার বুকে যুক্ত হচ্ছে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল। বর্তমানে রেল সেতুটি স্লিপারবিহীন রেলপথ স্থাপনের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। মজার ব্যাপারটি হচ্ছে, এই প্রকল্পটিতেও জাপান ঋণ সহায়তা করছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তন হয়, যার ফলে প্রশ্ন উঠেছে এইসব প্রকল্পের কাজ কি এগিয়ে চলবে? এমন প্রশ্নের জবাব দিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি গণমাধ্যমকে সাফ জানিয়ে দিয়েছেন, দেশে জাপানি সহায়তায় চলা প্রকল্পগুলো কোনোভাবেই বন্ধ করা হবে না। জাপান বাংলাদেশের উন্নয়নের বড় অংশীদার, তাই তাদের ঋণ সহায়তায় চলা প্রকল্পগুলোর কাজগুলো এগিয়ে যাবে। অর্থাৎ মেট্রো রেল কিংবা থার্ড টার্মিনাল বা মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের মতো প্রকল্পগুলোতে দ্রুত কাজগুলো এগিয়ে চলবে। তো আশা করছি নতুন সরকার এই প্রকল্পগুলো দ্রুতই শেষ করবে এবং বাংলাদেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। তো যারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন এবং।